ডিজাইনটা অনেক সুন্দর, অনেকটা সুন্দর ডিজাইন। দুটা কালার, এটাও দুটা কালার।
এটা দুটা কালার হবে।
হুম, এটা আরেকটা আছে সাদার ভিতরে।
আরেকটা কি কালার ভাইয়া? হোয়াইট।
হুম, এটা কিন্তু আপনার প্রাইস ওই যে একটা বলছিলাম না তিনশো বিশ টাকা, ওই প্রাইজের এটা তিনশো বিশ টাকা গজ, তেরোশো টাকা আসে।
দেখেন তিনশো বিশ টাকা গজ। তাহলে তিনশো বিশ টাকাটা দুটা কাভার সহ তেরোশো টাকা ফুটবে। ওকে,
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন অনেকটা সুন্দর, এটাও দুটা কালার, এটাও দুটা কালার।
ও যারা হোয়াইটের ভিতর চান
কালারগুলো কিন্তু আনকমন, অনেকটা সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর।
দেখেন সিলটা দেখেন আপনারা, কালারটা অনেক সুন্দর, একবারে নতুন কালেকশন।
হুম,
গজ এটা কয় টাকা ভাইয়া?
এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, চোদ্দোশো টাকা আসে সেলাইশো।
তিনশো পঞ্চাশ টাকা হলে দুটা কাভার সহ কয় টাকা? চোদ্দশো টাকা সিলাই সহ।
এই একটা সাদার ভিতরে দেখেন অনেকটা সুন্দর, এটা কিন্তু ক্লাসিক্যাল হোমটেক্সের।
হ্যাঁ, এটাও ক্লাসিক হোম টেক্সটাইল সিল দেখেন, তিনশো পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা গজ, তিনশো পঞ্চাশ।
কালার কয়টা?
কালার দুইটা, এটারও কালার দুইটা, এটার কালার দুইটা।
দুইটা কালার। আচ্ছা ওকে।
আচ্ছা, এই একটা কালার দেখেন অনেকটা সুন্দর, অনেকে কম দামি ভিতর চায়, এই জন্য আমাদের কাছেও পাবেন কম দামি ভিতরে। এগুলা এগুলা নিতে পারবেন, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকার ভিতরে, দুশো পঞ্চাশ টাকা গজ।
এটা ডিপ কালারের ভিতর কেমন ভাইয়া? এটা গজ তিনশো পঞ্চাশ টাকা। তাহলে দুটা কাভার সহ সিলাই সহ কয় টাকা পড়ে?
এটা দুশো পঞ্চাশটা সেলাই সহ এক হাজার চল্লিশ টাকা আসে।
কাভার রেডি সহ।
হ্যাঁ, দুটা কভার সহ কমপ্লিট।
আচ্ছা ওকে।
এই যে আর একটা ডিজাইন আনছি, এটা আপনার কম দামের ভিতরে দুশো পঞ্চাশ টাকা প্রাইস।
কিন্তু ফেব্রিক্স তো ভাইয়া ভালো।
হ্যাঁ, ফেব্রিক্স ভালো, এটাই আপনার শতকরা নব্বই পার্সেন্ট ব্যবহার করে, ইউজ করে।
হ্যাঁ, এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কিন্তু হোম হোম ট্যাক্স হিসাবে এগুলা প্রাইস একটু কম, কিন্তু ফেব্রিক্সগুলো অনেক ভালো।
হুম, অনেকটা ভালো কোয়ালিটিগুলা, অনেক ভালো মানের,
হ্যাঁ আচ্ছা, এটাও দুশো পঞ্চাশ টাকা গজ।
দুশো পঞ্চাশ টাকা গজ।
ওকে,
এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, কি এটা কালার হলো তিনটা
এটা কালার কয়টা ভাইয়া? তিনটা কালার। গজ কয় টাকা?
গজ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা গজ।
জি হ্যাঁ, এই একটা ডিজাইন, এটা কিন্তু পুরোনো ডিজাইন হলো অনেক সুন্দর সব।
আচ্ছা ওকে। স্ট্যান্ডার্ড, এটাও হোম টেক্সের টুয়েলভ নাকি ভাইয়া?
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর। হ্যাঁ, হোমটেক্সের টুয়েলি, তিনশো পঞ্চাশ টাকা গজেরটা।
এটা কালার আছে ভাইয়া?
এটা কালার একটাই, হুম, একটা কালার।
একটা কালার। এটা এটা কিন্তু একটা কালারে কালারটা অনেক সুন্দর এবং অ্যাশ কালার ভিতর কেমন? গজ তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অ্যাশ কালার তিনশো পঞ্চাশ।
আচ্ছা ওকে।
কালার দেখেন অনেক সুন্দর একটা কালার, ডিপ কালারের ভিতরে। এটাও কিন্তু আপনার তিনশো পঞ্চাশ টাকা গজের। হ্যাঁ
হ্যাঁ, হোম টেক্সের টুয়েলভ তিনশো পঞ্চাশ টাকা গজ নাকি ভাইয়া? কালার কয়টা এটা?
হ্যাঁ তিনশো। এটা কালার আছে তিনটা।
তিনটা কালার।
এই একটা দেখেন চেকের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন,
যারা ফুল প্রিন্ট পছন্দ করে না তাদের জন্য সেক স্ট্যান্ডার্ড সেক
চেক। হ্যাঁ, চেকের ভিতরে ডিজাইন, এটাও ক্লাসিক্যাল হোমটেক্সের।
ক্লাসিক হোম টেক্স, ওই যে তিনশো পঞ্চাশ টাকা গজ।
জি, এটা তিনশো পঞ্চাশ টাকা গজের, তিনশো পঞ্চাশ টাকা গজের।
হ্যাঁ, এগুলো ফেব্রিক্সটা কিন্তু ভেলভেট ফেব্রিক্স, একবার কটন। আমি একবার কাছ থেকে দেখাইতেছি টুয়েলভ ফেব্রিক্স এগুলা।
প্রিয়, শেষ পর্যায়ে একটা কালার দেখাইতেছি, অনেক আনকমন একটা ডিজাইন, অনেকটা অনেকটা চলে কিন্তু এটা কিন্তু পুরোনো ডিজাইন হলেও আমাদের অনেকটা চাহিদা, অনেকটা চলে আমাদের।
এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস এখন কত ভাইয়া?
এখন প্রাইস আমরা তিনশো পঞ্চাশ টাকাই রাখছি, প্রাইস বাড়াই নাই, তিনশো পঞ্চাশ টাকা গজের, চোদ্দোশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা গজ, মানে দুটা কাভার সহ চোদ্দোশো টাকা। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।